আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে।
ভীষণভাবে ভীষণভাবে
এবং ঠিক নবরাত্রি পেরোনোর পরেই আসছে কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজো ঘরে ঘরে অনেকেই করেন, আবার অনেকেই কিন্তু দীপান্বিতা অমাবস্যা একটা লক্ষ্মী পুজো করেন অলক্ষ্মী তাড়িয়ে।
অলক্ষ্যে দাঁড়িয়ে।
এইবার বলবো যে এই মুহূর্তগুলো আমাদের কাছে কতটা এফেক্টিভ হবে এবং কি কি সমস্যা থেকে আমরা বেরোতে পারবো কি করলে।
না, প্রথমেই তোমাকে আমি একটা জিনিস জানাই, সেটা হচ্ছে যে আমরা এই জাস্ট কিছুদিনের মধ্যে শুনলাম যে কলকাতায় একটি প্রাকৃতিক বিপর্যয়, মেঘ ফাটা বৃষ্টি, এবং আমরা ফেসবুক বলো বা news বলো আমরা প্রচণ্ডভাবে দেখলাম, এবং বড় বড় যে প্যান্ডেলগুলো তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত কি হচ্ছে তুমি দেখো, একটা দুর্গা পুজোকে কেন্দ্র করে কিন্তু আমাদের রাজ্যে, যেহেতু আমাদের রাজ্যের এটা একটা বিশেষ বিশেষ উৎসব, প্রচুর মানুষের কিন্তু রুজি রোজগার জড়িয়ে রয়েছে, একদম ছোট বড় অনেকগুলো, অনেকে অনেকে, এবং
হুম, ছোট বড় অনেক ব্যবসায়ী রয়েছেন, মানে একটা আচার বিক্রেতা থেকে বেলুন বিক্রেতা থেকে তো জামা কাপড় সবই আছে
সবাই সবাই মানে একদম মানে লো ক্লাস থেকে নিয়ে একদম আপার ক্লাস পর্যন্ত।
একদম।
এবং সেখান থেকে দাঁড়িয়ে সব থেকে বেশি ক্ষতিগ্রস্তের যে জায়গাটা আমি দেখতে পেলাম সেটা হচ্ছে যে যারা এই জামা কাপড় বিক্রেতা, মানে যাদের জামা কাপড়ের দোকান বা শাড়ির দোকান রয়েছে, আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে কারোর সাথে যাদের সাথে খুব ভালো লিঙ্ক, তারা এবারে বলছেন যে মাল এনে মাল বিক্রি হচ্ছে না। এক তো হচ্ছে অনলাইনের জামানা, মানে অনলাইনে যারা অনেকেই জিনিসপত্র কিনছেন।
হ্যাঁ, এটা একটা বিশাল সমস্যা।
সেকেন্ডলি যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার এই মল, বিভিন্ন বড় বড় মলগুলো আসার জন্য যাদের স্থানীয় দোকান, মানে তারা হয়তো সেই তিন পুরুষ ধরে দোকান করছেন, শাড়ির দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান, তারা বলছে আমরা এবারে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তার উপরে কিন্তু বৃষ্টি, বর্ষা, তার মানে ক্ষতিটা আলটিমেট কোথায় হচ্ছে, আমাদের অর্থের জায়গায় হচ্ছে। আমি এর আগেই বলেছিলাম যে মায়ের আসা এবং মায়ের যাওয়া, আসা তো হাতিতে গজে, যেটা সবাই বলে শুভত্ব ফল নিয়ে আসে, কিন্তু মায়ের হ্যাঁ কিন্তু মায়ের এই আশাটাই আমাদের হচ্ছে, মানে সেই যাওয়াটার যে বিচার, যাওয়াটার যে ফল, সেটা আমরা আশা থেকেই পাওয়া শুরু করে ফেলেছি।
হ্যাঁ, শস্য শ্যামলা একটু উল্টো হয়ে গেছে
কারণ যাচ্ছেন এবারে মা কিন্তু দোলায়। তো সেখানে দাঁড়িয়ে <clears throat> তোমার একটা জিনিস কি, মায়ের এই আসা যাওয়ার উপর ডিপেন্ড করে আমাদের যে অর্থনৈতিক জায়গাটা, প্রত্যেকে আমরা এক একজন এক একজনের উপর এফেক্টেড। কারণ যখনই দাঁড়িয়ে আমরা দেখবো আমাদের শস্য নষ্ট হচ্ছে, তার জিনিসপত্রের দাম বাড়বে, সেই জিনিসপত্রের দামের পাশাপাশি আমরা প্রত্যেকটা জিনিসের দাম আমাদের বেড়ে যাবে। এবং এই যে ব্যবসায়ীরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন সাবজেক্টের ওপরে যারা ব্যবসা করছেন, শুধুমাত্র যে কাপড় ব্যবসায়ী তা নয়, তাদের মোক্ষম টাইম হচ্ছে এই যে তোমার কোজাগরী লক্ষ্মী পুজো থেকে বা এই নবরাত্রি থেকে শুরু করে দীপান্বিতা অমাবস্যা। দীপান্বিতা অমাবস্যাটা খুব ভালো কথা তুমি বললে যে অনেকে লক্ষ্মী পুজো করেন, সেটা হচ্ছে অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মীকে পুজো করা হয়। অলক্ষী তাড়িয়ে মানে আমি সবসময় আমার প্রোগ্রামে যেটা বলি যে নেগেটিভ দূর করে পজিটিভের বিরাজ করা আমার বাড়িতে। এবং সেখান থেকে দাঁড়িয়ে যাদের দীপান্বিতা অমাবস্যার দিনকে লক্ষ্মী পুজো বাড়িতে নেই, বিশেষ করে এটা স্থানীয় বা আমরা বলি যে এদেশীয় লোক যারা রয়েছেন তারা করে গিয়ে থাকেন, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা ঘরে কিছু সিস্টেম পালন করতে পারি যার মাধ্যমে আমাদের কিন্তু বাড়িতে পজিটিভ জিনিসটা বিরাজ করবে। এবং দীপান্বিতা অমাবস্যা এমন একটি অমাবস্যা যেটাকে দীপাবলি বলা হয়, দীপের আলো, মানে এখানে আলোটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যেখানে আমার জীবনের অন্ধকারকে দূর করবে। আমার গ্রহগত সংস্কার থেকে শুরু করে বাস্তুগত সংস্কার থেকে শুরু করে পড়াশোনার জায়গা, বিয়ের জায়গা, চাকরির জায়গা, ব্যবসার জায়গা, পুরনো অনেক দিনের রোগগ্রস্ত জায়গা, সবটাই কিন্তু একটা পজিটিভ দিক নিয়ে আসবে দীপান্বিতা অমাবস্যা। এবং দীপান্বিতা অমাবস্যায় কি কি কাজ হয় আগামী দিনে আগামী এপিসোডগুলোতে বলবো, কারণ আমরা এখনও একদম সেই দুর্গাপুজোর শারদ উৎসবের গন্ধে রয়েছি, এই গন্ধটাই এখন আমেজটাই আমরা নিতে চাই।
থাক, হ্যাঁ
এবং আগামী এপিসোডগুলো ফলো করলে দীপান্বিতা অমাবস্যা সম্পর্কে আরও জানতে পারবেন। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ব্যাচ, বিশেষ করে যারা বড় বড় সেক্টরে পরীক্ষা দিতে চলেছে, সেটা প্রাইভেট হতে পারে, গভর্নমেন্ট সেক্টর হতে হতে পারে, তারা এই সময় সচেতন হতে হবে। কারণ ক্লাস টুয়েলভ অনেকগুলো বোর্ড, বিশেষ করে বেঙ্গল বোর্ডের শুনলাম যেটা, সেটা হচ্ছে তোমার সেমিস্টার করে দিয়েছে, যেটা ফার্স্ট সেমিস্টার এবছরই হয়ে যাচ্ছে এবং নেক্সট সেমিস্টার নেক্সট ইয়ার মার্চে, দুটোই কিন্তু ফাইনালের মধ্যেই ধরা হচ্ছে।
হ্যাঁ অলরেডি, হ্যাঁ একটা তো হয়েই যাচ্ছে, ছাব্বিশে হবে সেটা। হ্যাঁ
তারা সচেতন হবে, কারণ দীপান্বিতা অমাবস্যার পর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন লেভেলের অথবা বিভিন্ন চাকরিমূলক যে পরীক্ষাগুলো হয় সেগুলোর লেভেলের যে ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের রেমেডি যেগুলো লাগে সেগুলো দীপান্বিতার পর আমি আর দিই না। সুতরাং বাবা মাকে সচেতন হতে হবে। দীপান্বিতার আগে যে চেম্বারগুলো আপনাদের নিয়ারেস্ট রয়েছে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
মানে।